প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দুটি কাজ শিখাবো। একটা হলো আপনি রিল ভিডিও ভাইরাল করবেন কিভাবে, এমন একটা টেকনিক শিখাবো। আরেকটি টেকনিক শিখাবো যে আপনার ফেসবুক অন্য কোনো ডিভাইসে চলে কিনা, অন্য কেউ চালায় কিনা, এমন একটি কাজ আপনাদেরকে শিখাবো। অবশ্যই স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন আর দেখতে থাকুন। আমি আমার স্ক্রিনটি চালু করলাম, স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন। সর্বপ্রথম চলে আসবেন আপনি ফেসবুকে। ফেসবুকে এসে যে আপনার অফিসিয়াল অ্যাপস রয়েছে, অফিসিয়াল অ্যাপসটিতে এসে উপরে যে থ্রি ডট রয়েছে, আপনি এই থ্রি ডটের পরে চাপ দেবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা স্ক্রল ডাউন, উপরে যে সেটিং রয়েছে ওই সেটিংয়ের পরে আপনি চাপ দেবেন। চাপ দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি একটু নিচে আসবেন। নিচে এসে এখানে দেখতে পারবেন রিলস। আপনি ওই রিলস অপশনের পরে একটা চাপ দিবেন। চাপ দিয়ে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, একদম নিচে who can see your reels, মানে এই যে রিলস শুধু আপনার বন্ধুরা দেখবে না সারা বিশ্বের মানুষ দেখবে, এইটার জন্য আমরা অনেক সময় ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে রাখি। এটাকে আপনি পাবলিক করে দেবেন। আমরা ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে রাখি, কিন্তু আমরা এটাকে কি করব, পাবলিক। পাবলিক শব্দের অর্থ হচ্ছে আমরা সবার কাছে পৌঁছে দেব। এইটা একটু খেয়াল রাখবেন, পাবলিক করে দেবেন, আপনার রিল ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দেবে এবং ই হবে। আমি ব্যাকে এসে চলে আসলাম এই সেটিংয়ে। আপনারা সেটিংয়ের পরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, স্ক্রিনটি খেয়াল করুন। এখানে দেখতে পারবেন উপরে এই অপশনটিতে চলে আসবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটির পরে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার সাথে সাথে আপনি এখানে আবারও দেখতে পারবেন এই যে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি। এখন আপনার পেজ বা আপনার মোবাইলের কার কার আইডিতে ফেসবুক লগ ইন করা আছে এইটা আপনি নিজের চোখে দেখবেন। এর জন্য আপনি এখানে who your log in, মানে কে কে আপনার আইডি লগ ইন করেছে, আপনার সামনে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তা আপনার মূল যে ফেসবুক রয়েছে ওইটার পরে চাপ দেবেন। চাপ দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন রেডমি সি, আইটেল S33, এইটা হলো সমস্ত আমার। যদি আপনার এখানে কোনো ডিভাইস না হয়, এই জন্য নিচের এই অপশনটিতে আপনি লগ আউট এই অপশনটির পরে একটা চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে যেটা যেটা আপনার লগ আউট করার প্রয়োজন ওইটাকে লগ আউট করে দিবেন। এতে আপনার পেজটি বা ফেসবুকটি সুরক্ষিত থাকবে, আপনি কোনো ধরনের বিপদের সম্মুখীন হবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।